লোহা ভাঙ্গা, টিন ভাঙ্গা, চুরি বলে চুরি বাদ দেওয়া সবই নেই, কোনো কিছু বাদ নেই। যেটা আনবো সেটাই নেবো। যাও।
কি মাল দিয়া কি মাল নেচ্ছ?
আমার ভাবি বলছে টাকা দাও না, টাকাই তো দিই। মদন বাজা আছে, বুট বাজা আছে, নিমকি বাজা আছে।
আচ্ছা।
তোমাদের মালের অভাব বুঝলি? মহিলা মানুষের মাল
আমাদের মাল অনেক আছে কিন্তু
মানে এই যাতে দেখা যায়, ওই যাতে দেখা যায়, ওই যে ওটাতে মুখ ওটা দাও।
হ্যাঁ,
হাত উঠলে কি, হাত উঠলে কার হাত কিরা বোঝে? নিয়ে আসে।
আছে।
শাড়ির জন্য আমি দেবো তোমার শাড়ি। এই দেখো কত সুন্দর সুন্দর আপেল দেখো,
আসলে খুব সুন্দর পরিবেশ,
চলে মামু তোমার শাড়ির জন্য মামু, এই দেখো কত সুন্দর।
চারিদিকের ফুলগুলো খুব সুন্দর, ফুলের কোনো জবাব নেই। আর প্রজাপতিগুলো আরো বেশি সুন্দর।
আসছে বছর আবার হবে।
আমি দেওয়ার চেষ্টা করবো
আউযুবিল্লাহ মিন খালেকের আবার তারা ভালো লাগে না আমার।
আসলে দেখার মতো। আর আরেকটা ঢুকলাম, এটা পুরো পয়সাগুলো সব জলে গিয়েছে।
ও পালকি
এই পালকের ভিতরে ওঠ ওঠ, ফুলের বাহার, এত সুন্দর ফুল, যা ফুলগুলো দেখার মতো ফুল, একেবারে কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে। তার চাইতে বেশি সুন্দর ফুল, সুন্দর ফুলের সাথে আমি কথা বলছি।
30 টাকা।
ওইগুলো হচ্ছে গোলাপ।
স্যার আবু জায়গা বসি রে।
বসবি কনে তোরা?
এই পাশে পাশে পাশে।
ওদের নিয়ে আর পারা যায় না বুঝলি।
জুই চামেলি পাতাবাহার, ফুলটা খুব সুন্দর ফুল, তুমি দেখো নি তা বুঝবা কি? যদি দেখতে তাহলে বুঝতে পারতে।
তারা চলে ওই আকাশে। আমি 900 টাকা খাওয়া যোগ।